আসসালামু আলাইকুম, আমাদের Math Bangla GK English চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সাম্প্রতিক যে সরকারি চাকরিগুলো অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষাগুলো থেকে কমন কিছু কোয়েশ্চেন যেগুলো বারবার রিপিট হচ্ছে, এই টাইপের কোয়েশ্চেন্সগুলো আমরা কালেক্ট করে এই ভিডিওটা সাজিয়েছি। এই ভিডিওর প্রশ্নগুলো বিসিএস সরকারি চাকরি নিবন্ধন, প্রাইমারি কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষায় সমানভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু করি আমাদের ভিডিওটা। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, সম্প্রতি যুক্তরাষ্ট্র বিশ্বের কতটি দেশের অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ করেছে? রিসেন্টলি ইউএসএ কি করছে, অনেকগুলো দেশকে ইমিগ্রেশন ব্যান করে দিছে। এটা এটা টোটাল কয়টা দেশ? টোটাল হচ্ছে উনিশটা দেশ। টোটাল উনিশটা দেশ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় তিন ডিসেম্বর। তিন ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের খরচ কত টাকা বাড়ছে? খরচ বাড়ছে ছাব্বিশ হাজার কোটি টাকা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের যে খরচ, এটা ছাব্বিশ হাজার কোটি টাকা বাড়ছে। অস্ট্রেলিয়া কত বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করেছে? অস্ট্রেলিয়া ষোলো বছর বয়সের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিষেধাজ্ঞা নিয়ে আসছে। এটা লেটেস্ট এবং নতুন একটা ল। বর্তমানে ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ছক্কার মালিক কে? এটা হচ্ছে ভারতের রোহিত শর্মা। রোহিত শর্মা ফ্রম ইন্ডিয়া। সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে? দেশটা হচ্ছে তুরস্ক। তুরস্ক সর্বপ্রথম মানববিহীন যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে পহেলা ডিসেম্বর। পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস বিশ্ব এইডস দিবস পালিত হয় পহেলা ডিসেম্বর। আসিয়ান প্রযুক্তি সহযোগিতা সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়াতে। আসিয়ান প্রযুক্তি সহযোগিতা সম্মেলন দুই হাজার পঁচিশেরটা অনুষ্ঠিত হয়েছে কুয়ালালামপুর, মালয়েশিয়াতে। সাম্প্রতিক জরিপে দেশের সমুদ্রসীমায় নতুন কত প্রজাতির মাছের সন্ধান পাওয়া গেছে? এটা হচ্ছে পঁয়ষট্টি প্রজাতির। সাম্প্রতিক নতুন পঁয়ষট্টি প্রজাতির মাছের সন্ধান পাওয়া গেছে বাংলাদেশের সমুদ্র সীমায়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীকে? তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম হচ্ছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারী। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে ব্যক্তিগত শততম টেস্টে সেঞ্চুরি করেন? এটা হচ্ছে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তার শততম টেস্টে সেঞ্চুরি করেছেন।
আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভারের মুখোমুখি হয় কোন দলের বিপক্ষে? এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমবারের মতো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারের মুখোমুখি হয়েছিল। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানীর নাম। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে পারমাণবিক শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। মৌলভীবাজার জেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ চা বাগান রয়েছে। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? এটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালীটা অবস্থিত। শ্বেত হাতির দেশ কোনটি? শ্বেত হাতির দেশ হচ্ছে শ্যাম দেশ, হোয়াইট এলিফ্যান্ট। উনিশ শতকের প্রথম মুসলিম লেখকের নাম? উনিশ শতকের প্রথম মুসলিম লেখকের নাম হচ্ছে খন্দকার শামসুদ্দিন সিদ্দিকী। উনিশ শতকের প্রথম মুসলিম লেখকের নাম খন্দকার শামসুদ্দিন সিদ্দিকী। কোন শহরটি দুই মহাদেশ জুড়ে অবস্থিত? ইস্তানবুল। ইস্তানবুল শহরটি দুইটা মহাদেশ জুড়ে অবস্থিত। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াচ অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। সোয়াচ অফ নো গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ বা সিসমোমিটার। কোন দেশকে হর্ন অফ আফ্রিকা বলা হয়? হর্ন অফ আফ্রিকা বলা হয় ইথিওপিয়াকে। হর্ন অফ আফ্রিকা বলা হয় ইথিওপিয়াকে। হাকালুকি হাওর কোথায় অবস্থিত? হাকালুকি হাওর সিলেট ও মৌলভীবাজার জেলা জুড়ে অবস্থিত। হাকালুকি হাওর সিলেট ও মৌলভীবাজার জেলা জুড়ে অবস্থিত। চিম্বুক পাহাড়ের অবস্থান কোথায়? চিম্বুক পাহাড়ের অবস্থান বান্দরবনে। পার্বত্য চট্টগ্রামের একটা জেলা বান্দরবনে চিম্বুক পাহাড় অবস্থিত। চাঁদপুর কোন দুইটি নদীর মিলনস্থল? চাঁদপুর কোন দুইটি নদীর মিলনস্থল? এটা হচ্ছে পদ্মা মেঘনা। পদ্মা এবং মেঘনা দুইটা নদীর মিলনস্থল হচ্ছে চাঁদপুর। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? হ্যাগ। হ্যাগ শহরে অবস্থিত। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হ্যাগ শহরে অবস্থিত। পারমাণবিক বোমার জনক কে? অপেনহেইমার। অপেনহেইমার হচ্ছেন পারমাণবিক বোমার জনক। রিসেন্টলি অপেনহেইমারকে নিয়ে একটা ফেমাস মুভি ক্রিয়েট করছে বলিউড। গাজা ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা। বিনোদ বিবির মসজিদ অবস্থিত ঢাকার নারিন্দায়। বিনোদ বিবির মসজিদ কোথায় অবস্থিত যদি প্রশ্ন আসে তাহলে এটার উত্তর হবে ঢাকার নারিন্দায়। কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে।
বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? এটা হচ্ছে একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? আলুটিলা প্রাকৃতিক গুহাটি অবস্থিত খাগড়াছড়ি জেলায়। এটা খাগড়াছড়ি জেলা শহরে ঢোকার ঠিক আগেই। বিগ ব্যাং থিওরির ব্যাখ্যা উপস্থাপন করেন স্টিফেন হকিং। বিগ ব্যাং থিওরির ব্যাখ্যা উপস্থাপন করেন স্টিফেন হকিং। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন এ এন হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন এ এন হামিদুল্লাহ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এর নাগরিকত্ব হলো পর্তুগিজ। জাতিসংঘের মহাসচিব একজন পর্তুগিজ নাগরিক। বাংলাদেশের কোন বিভাগটির সাথে ভারতের কোনো সীমান্ত নেই? বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত নেই। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। নিচের কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? আরব বসন্তের সূচনা হয়েছিল তিউনিসিয়া থেকে। তিউনিসিয়া থেকে আরব বসন্তের শুরু হয়েছিল বা আরব স্প্রিং যেটা। এন্ডোস্কোপিতে প্রয়োগ করা হয়, এন্ডোস্কোপি একটা টেস্ট, একটা মেডিকেল টেস্ট, এটাতে প্রয়োগ করা হয় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এর মানে হচ্ছে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন দিয়েই এন্ডোস্কোপি করা হয়। কম্পিউটার টু কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। কম্পিউটার টু কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। ধন্যবাদ সবাইকে। এইরকম অনুশীলনমূলক ভিডিও দেখতে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান এবং ইংরেজিতে বা ইংরেজি সাবজেক্টের জন্য নিয়মিত অনুশীলন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন, এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।